এই দেশকে গ্রাস করতে পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার কর্মী নিহত হয়েছে। যদি এমন ডাক যদি কোনোদিন আসে, বাংলাদেশ আপনারা তো পালিয়ে যাওয়ার সুযোগ পাবেন না। শেখ হাসিনা পালাই গেছে, তাদের দোসররা রয়ে গেছে, তারা জীবিত আছে, আপনাদের ওই দোসররা থাকবে না, তাদেরকেও যাওয়ার সুযোগ থাকবে না। অতএব দেশের জনগণ ভোট চায়, দেশের মানুষ নির্বাচিত সরকার চায়। কারণ এখন আওয়ামী লীগের প্রতিটা সেক্টরে আওয়ামী দোসররা বসা। আপনি চিন্তা করেন, এত বড় একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই রাষ্ট্রের নব্বই পার্সেন্ট সচিব, উপসচিব, ওসি, ডিসি, এসপি সব হিন্দু সম্প্রদায়। কি কারণে? শেখ হাসিনাকে ভারতের অ্যাসাইনমেন্টে এই বাংলাদেশটি একটি ভারতের অঙ্গরাজ্য হিসেবে, অঘোষিত অঙ্গরাজ্য হিসেবে ছিল। আমাদের মুসলমান যারা ছিল, মেধাবী যারা ছিল, তারা কি বিসিএস দেয় নাই? তারা কি বিসিএস পরীক্ষা দেয় নাই? তারা কি বিসিএস এ কি উন্নত বিসিএস পাশ করে নাই? পাশ করছে, কিন্তু তাদেরকে কোনো অবস্থান দেওয়া হয়নি। তাহলে চিন্তা করেন যে বাংলাদেশকে ধ্বংস করার জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে সবচেয়ে বড় মেধাবী, যারা সবচেয়ে বেশি দেশপ্রেমিক হবে, সেই বিসিএস ক্যাডার যারা, তাদেরকে এর আগে নির্মূল করা হয়েছে, তাদেরকে কোনো চেয়ার দেওয়া হয়নি। আপনি যাবেন যে মন্ত্রণালয়ে যাবেন, অমুক শাহ, অমুক দত্ত, অমুক পাল, অমুক মাল, এগুলি পেবেন। এই যে নিয়ে দেশ চলতে আছে, এই দেশে এই সমস্ত সচিবদেরকে রেখে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই কতিপয় কিছু ছাত্র কিভাবে সংস্কার করবে? এরা সংস্কারের নামে দেখেন আরেকটা বিষয় দেখেন, অন্যায় যেটা সেটা অন্যায় বলতেই হবে। আমি স্পষ্টবাদী, মৃত্যুকে পরোয়া করি না। আপনারা যারা কাজ করতেছেন, আওয়ামী লীগের যে সম্পদ, আওয়ামী লীগের কার্যালয় কার? আওয়ামী লীগের না? আওয়ামী লীগ থাকুক আর না থাকুক, সম্পদটা তো আওয়ামী লীগের। তারা আওয়ামী লীগের কার্যালয় দখল করলেন কেন? আপনারা কি সংস্কার করবেন? আওয়ামী লীগের সম্পদ এটা তো আপনার না। তাহলে আওয়ামী লীগের কার্যালয় যে মানিক মিয়া অ্যাভিনিউ যে আওয়ামী লীগের কার্যালয়, সেই অফিস কাদের? যেখানে আওয়ামী লীগ এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেইখানেই এখন নতুন রাজনৈতিক দলের মাইক চলে, অফিস চলে। এটা তো পৈতৃক সম্পত্তি না। তাহলে আমরা কি ধরে নেব যে আপনারা আওয়ামীর উত্তরসূরি? তাহলে আমার মনে হচ্ছে মুখে বলবেন সংস্কার, আর ভিতরে ভিতরে আওয়ামী উত্তরসূরি। এটারও কিন্তু বিচার হবে।
আমরা কিন্তু আওয়ামী লীগের অফিস দখল করতে চাই নাই। আমরা কি আওয়ামী লীগের অফিস দখল করছি? বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের অফিস দখল করছি? তাহলে আওয়ামী লীগের অফিস দখল করলেন কেন? ভাইঙ্গা বেড়াইতেন, ঘুরে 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 বেড়াইতেন, ওটাকে চিরতরে ধ্বংস করতেন, ওই জায়গায় পাবলিক প্রস্রাব পায়খানা করে, সমস্যা কি? এটাকে আপনি রক্ষা করার কারণ কি? অবশ্যই আপনি উত্তরসূরি। এই উত্তরসূরি দায়িত্ব পালন করে আপনারা নতুন ভাবে বিএনপির পিছনে, বিএনপিকে ধ্বংস করার পিছনে একটি নীল নকশা আছে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে ভারতীয় র এবং ভারতীয় সরকার এবং বাংলাদেশের কতিপয় কিছু ভারতীয় দালাল দেশনায়ক তারেক রহমানকে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র করছে। সেই আসামি কিন্তু বাংলাদেশে কিন্তু গ্রেপ্তার হয়েছে। আমরা কিন্তু তার বিচার নব্বই দিনের ভিতর তার ফাঁসিতে ঝুলিয়ে বিচার করার জোর দাবি জানাচ্ছি। কারণ আমরা কিন্তু এই দেশে যে কোনো রাজনৈতিক দল, জামাতের আমির বলেন, এনসিপি বলেন, বা অন্যান্য রাজনৈতিক দল আছে, গণ অধিকার পরিষদ আছে, আমরা তো কারো প্রতি প্রতিহিংসার রাজনীতি, হত্যার রাজনীতিতে বিশ্বাস করি না। তাহলে রাষ্ট্রপ্রধান, দলের প্রধান এগুলো হত্যা করার কারণ কি? যারা বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক হবে তাদেরকেই হত্যা করতে হবে। এটা হচ্ছে ভারতের একটা নীতি, যার কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শেখ হাসিনা বাংলাদেশে আসার এগারো দিনের মাথায় জিয়াউর রহমান হত্যার শিকার হয়েছে। আমি তো মনে করি এই হত্যার দায়েও শেখ হাসিনা নামে মামলা হওয়া উচিত। শেখ হাসিনা নামে এই হত্যার দায়ে মামলা হওয়া উচিত। কে করবে এই সংস্কার? অবশ্যই এই সংস্কার হবে। আগামী দিনে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় যাবে, যদি দেশের জনগণ জিয়া পরিবারকে পছন্দ করে, অবশ্যই তারা ক্ষমতায় যাবে। এখন এই নির্বাচন বিলম্বিত করার কারণ হয়তো সরকার কোন কিংস পার্টি দ্বারা ক্ষমতার চিন্তা ভাবনা করছে। আমি বলে দিলাম, এই সভা থেকে বলে দিলাম, বাংলাদেশে যে কটা ওয়ার্ডে নির্বাচন হবে, ভোটাররা যে সমস্ত ওয়ার্ডে তারা ভোট দিবে, সে ভোট তো গণনা হবে। যদি ভোট গণনা হয়, তা আপনারা যাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে, এটা স্বপ্ন দোষ পরিণত হতে পারে। এ স্বপ্ন দিবা স্বপ্ন। বাংলাদেশের জনগণ বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। যদি কারো বেশি অবিশ্বাস হয়, তাহলে ঘোষণা দিয়ে আপনারা একটা হানা ভোটের ব্যবস্থা করুন।
একটা হানা ভোট হোক, কোনো মার্কা দরকার নেই, হানা ভোট হবে দেশের জনগণ ভোট চায় কিনা, এবং ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচিত সরকার চায় কিনা সেটা জন্য একটা হানা ভোট হোক। কেন্দ্রে পাঠাবেন কারে? কেন্দ্রে আমি থাকবো, কেন্দ্রে আমার মতো লক্ষ লক্ষ কর্মী থাকবে। আমাদের সামনে যারা ভোট চুরি করতে চাইবে সেটা আমরা করতে দেবো না, বাট আমরা ভোট চুরি করবো না, কাউকে ভোট চুরি করতে দেবো না। এবং ডিক্লারেশন ফাইনাল যেটা হবে ওই কেন্দ্রে বসেই ডিক্লারেশন দিয়ে যেতে হবে। ভোট হবে এখানে, ডিক্লারেশন হবে পল্টনে, তা হবে না। ভোট হবে যেখানে, ডিক্লারেশন হবে সেইখানে। বাংলাদেশের প্রতিটি ভোটা ভোট কেন্দ্রে ভোট হবে, ওই কেন্দ্রে বসে ভোট ডিক্লারেশন দিয়ে আপনারা প্রিজাইডিং অফিসার বলেন, পুলিং অফিসার বলেন, ওই মাঠ থেকে বের হবে। তাহলে আমরা দেখতে পারবো বাংলাদেশে কি নির্বাচন জনগণ চায় কি চায় না। গুটি কয়েক মিডিয়া দিয়া বাংলাদেশের মানুষকে গুজব খাওয়ানো যাবে না। গুজব খাওয়াইতে গেলে রোহিঙ্গা আপনার মতো চলে যেতে হবে। আপনারও কিন্তু রোহিঙ্গা হওয়া লাগবে, বাংলাদেশের মাটিতে জায়গা হবে না। আমরা এদেশের মানুষ ভোটে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, শান্তিতে বিশ্বাস করি। অতএব আমাদের সবার আগে নির্বাচন চাই। নির্বাচিত সরকার হলে।